আমি তো
না শেষ,
হ্যাপি Teachers day বল, হ্যাপি Teachers day.
এইভাবে এবার তোমরা ওই কি করবে সেটা করে তারপরে কেক কাটে সবাইকে দেওয়া হবে।
বন্ধ করে দিলাম।
দিবসের আয়োজন করা হচ্ছে।
ভাই ভাই
শিক্ষক দিবসের জন্য আয়োজন করা হচ্ছে।
ভাই, ওইদিকে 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 ওইদিকে
এখন দেখাচ্ছিস কেন? শিক্ষক দিবসের জন্য আয়োজন চলছে, সাজানো হচ্ছে। সন্ধ্যার সময় অনুষ্ঠান। শিক্ষক দিবসের জন্য সাজানো হচ্ছে। আজকে শিক্ষক দিবস পালন করা হবে। ছাত্রছাত্রীরাই উদ্যোগ নিয়ে সাজাচ্ছে।
Hello hello hello.
আজকের শিক্ষক দিবস, তাই ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে সাজিয়ে নিচ্ছে। গেট সাজাচ্ছে, বাড়ির ভিতর সাজানো হয়ে গেছে। সবাই এখন সাজানোর কাজে ব্যস্ত। সন্ধ্যার সময় অনুষ্ঠান।
তাহলে ওটা নেব। আরে লাইট দে, লাইট দে, লাইট দে। ওদের বলিস না, সবাই।
হ্যাঁ,
কি এবার পাসওয়ার্ডটা কি ছিল? আচার কি আচার খায়? পাসওয়ার্ডটা ডিজাইন বল।
ঘরের ভিতরে সাজানো হচ্ছে।
এই মোটা মোটা, তাড়াতাড়ি আয়, কারেন্ট আইছে, কারেন্ট আইছে, কারেন্ট আইছে, তাড়াতাড়ি আয়, কারেন্ট আইছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গান চালে।
এ
আমার কাছে চালা, আমার কাছে চালা।
চার নিয়ে গেছি তো।
আরে অঙ্কুশ আছে তো, অঙ্কুশ।
তোর কার ফোন?
এগুলো আমি বন্ধ করে দিলাম। কে চালিয়েছে? আমি তো বন্ধ করে দিলাম।
আরে
নষ্ট হয়ে গেছে।
আমার ফোনটা আমি পরে চালাবো। এখন আওয়াজ বেশি, রাত্রিবেলা চালাবো।
আরে জানি তুই।
ব্লুটুথ, ব্লুটুথ।
আরে কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে রে, এত স্লো মোশন কাজ। ব্লুটুথ দিয়ে কানেক্ট অন কর, অন কর, অন করা তুই না, অন করা যাবে না। ওদিক অন করছিস
ব্যায়াম করছি।
কোনটা ভাই, কোন সুইচটা ভাই? উপরে সুইচ। এ আওয়াজ করিস না
ফং চালা, ফং ফং, আমি ভালো ফং চালা, আমি যাই।
ভাই, এত ফ্ল্যাট করিস না ভাই, এত করিস না।
ফ্ল্যাটই ভালো।
কি?
কানেক্ট হয়ে গেছে। আগে শর্ট দিয়ে সরা, শর্ট দিয়ে সরা, আরে আগে শর্ট দিয়ে সরা।
সরাবো কেন?
দাঁড়া দাঁড়া, এরকম না।
আসেই না। কি করিস তুই?
কারেন্ট সাবধান কিন্তু।
গরমে আমার খাচ্ছে খুব।
কি ভাই? What is this, bro?
হ্যাঁ, কানেক্ট হয়ে যাবে। আরে আরে আরে,
সর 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 সর। এত বড় বক্স কত লাগে? হ্যাঁ, কত লাগে বল?
যাই,
500। আরে এটা দিয়ে এটা দিয়ে শর্ট দিয়ে খিচুড়ি বেরিয়ে গেলে তুই।
আর সাউন্ড কমাই দিস.
আমার নিজের উপর ভরসা নেই, এই জন্য বলছিলাম।
আরে ভাই, এটা বাবা খুলে পড়ে।
হ্যালো স্যার, চাপিলো গাইস।
ফোন চালা না, আমি একটু ভালো ফোন চালাবো।
ফোন চালানোর জন্য গান, ফোন চালানোর জন্য গান ছেড়ে দিস.
এ ফোন চালাবো, দে ফোন চালাবো।
ভালো গান খুঁজে নিয়ে এর ভিতরে সর, একটু গরম ভাই, গরমের মধ্যে ভাই, এমনি গরম নেই।
ভালো গান, একটা গান ভাই, ফ্যান চালাইতে ইচ্ছে করছে তো।
হ্যাঁ, ফ্যান চালা তো কি হয়েছে? বাগান ভাই উড়ে যাবে না তো?
সব উড়ে উড়ে গেলে তাহলে আমি পিছিয়ে পড়ে যাই কিন্তু বলে একটা।
হ্যাঁ।
এই বেলুনটা দাও, বেলুনটা দাও।
এটা দেবো না, এটা যে মনে হয়।
নে না।
আরে বেলুন না দাও।
দাঁড়া দাঁড়া, আরে আরে।